আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আমার পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে জানাই ঈদ মুবারক এবং আমার পক্ষ থেকে সালাম দিয়েছি, ইনশাল্লাহ সালামের উত্তর নেবেন। আবার বলতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ঈদের শুভেচ্ছা নেবেন, ঈদ মুবারক জানাই সবাইকে। সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়াই করি সবার জন্য। আমি প্রতিদিন সকাল সাতটা এবং সাতটা বিশ পঁচিশে আমি লাইভে নিয়মিত আসি। ঈদ উপলক্ষে কিছু এক দুই দিন নাও আসতে পারি, এরপরেও প্রতিদিন আসার চেষ্টা করব। তবে ঈদ উপলক্ষে কিছু স্থান সময় পরিবর্তন হবে, যেমন বিকেলও বিকেলবেলাও লাইভ করতে পারি, যেহেতু ছুটি, এই ছুটির সময় বিকেলেও লাইভ করতে পারি অথবা সকালবেলাও লাইভ করতে পারি। তবে প্রতিদিন আসার চেষ্টা করব, সবাই সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। একজন উপস্থিত হয়েছেন সরাসরি, আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। কোথায় থেকে জয়েন্ট হয়েছেন জানান। যেহেতু আজকে লাইভে আসার কথা নাও, তারপরেও আমি সকালবেলা আসি নাই। সবাইকে ঈদ মুবারক দিলাম। অনেকে আরও দেখা যায় যুক্ত হচ্ছেন, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে জানাই। আমি আসরের নামাজের পরপরই ভাবলাম আপনাদের সাথে একটু লাইভে সরাসরি যুক্ত হয়ে আপনাদের সাথে মত বিনিময় কিছু আলাপ করব। আপনারা কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করলে ভালো হয়। অনেকে যুক্ত হচ্ছেন দেখা যায়। আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন ইনশাল্লাহ। আমি সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিকেল বেলায় আসরের নামাজের পরপরই আমরা আমি চলে আস আসলাম লাইভে, যেহেতু আপনাদের সামনে কিছু সময় সাক্ষাৎ করব, আলাপ করব, কিছু সময় গল্প করব। আপনারা কে কোথায় থেকে উপস্থিত হয়েছেন একটু কমেন্ট করে জানান।
আর সবার জন্য দোয়া করি। একজনে লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। জানি না কে লাইক দিয়েছেন, তবে আপনাকে ধন্যবাদ। এবং প্রতিদিন আমার লাইভে কোরআন তেলাওয়াত শিক্ষার জন্য আসবেন, অনেকেই যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার পক্ষ থেকে ঈদ মুবারক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও যুক্ত হয়েছেন দেখা যাচ্ছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নিয়মিত পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি ঈদ উপলক্ষে কয়েকদিন টাইম ছাড়া আমি লাইভে আসবো, কোনো সময় বিকেলবেলাও আসতে পারি, সকালবেলাও আসতে পারি, কোনো কোনো সময়। আরেকজনে লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য আপনাকে। আমার একজন আংটি দেখা যাচ্ছে, উনি চলে আসছেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু। ঈদ মুবারক হুজুর সাহেব, ধন্যবাদ আপনাকে, আপনাকেও আমি ঈদ মুবারক দিলাম। আরও অনেক যুক্ত হচ্ছেন দেখা যায়, সবাইকে ঈদ মুবারক। আরও একজন আছেন, সালাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আমার পক্ষ থেকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাইকে জানাই ঈদ মুবারক। অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে, আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন, লাইক দিয়েছেন, ধন্যবাদ সবাইকে। যেহেতু আমি এখন ঈদ উপলক্ষে কয়েকদিন লাইভে আমাকে বিকেলবেলাও পাইতে পারেন, সকালবেলাও পাইতে পারেন, মানে স্থান ছাড়া, মানে এই কয়েকদিন আমি টাইম ছাড়া আসবো লাইভে, তাই আপনাদেরকে বলতেছি ঈদ উপলক্ষে, অর্থাৎ যেহেতু আমি বাড়িতে যাব বেড়াইতে, এই জন্যই। অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যায়। আমার পক্ষ থেকে ঈদ মুবারক, আসসালামু আলাইকুম বলছেন সামার খান। আছে আমি পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর জেলা থেকে, মাশাল্লাহ, ধন্যবাদ আপনাকে, আপনাকে মাশাল্লাহ ধন্যবাদ। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এরপরে বলছেন দীপার হেভি ফ্যামিলি ঈদ মুবারক। দাদাভাই ধন্যবাদ আপনাকেও ঈদ মুবারক, ধন্যবাদ আপনাকে। অনেকে যুক্ত হচ্ছেন দেখা যায়। রাহিম আলী, আপনি ভালো আছেন? দুপুরের খাওয়া দাওয়া করেছেন? আপনার বাবা বাসার সবাই ভালো আছেন? আপনার সমস্যা থাকলে আমাকে জামাই, আপনার সমস্যা থাকলে আমাকে <laughs> বলে, হ্যাঁ বলুন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমার পক্ষ থেকে সালাম, আপনি ঈদ মুবারক, সালাম গ্রহণ করবেন। সামার বলছেন হুজুর সাহেবের আপনি এই কোথায় থেকে বলছেন? আমি একজন বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে বলছি, আমি বাংলাদেশ থেকে বলছি, আমি বাংলাদেশি। দীপা হ্যাপি ফ্যামিলি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক যুক্ত আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি প্রতিদিনই লাইভে আসি, আর বেশিরভাগ কোরআন তেলাওয়াত নিয়ে আমি আসি। যারা তো আমাকে চিনেন অবশ্যই দেখেন। আর এই ঈদ উপলক্ষে আমি কয়েকদিন এই নিয়মিত আসতে পারবো না, কোনো সময় বিকেল বিকেলবেলায় আসরের নামাজের পর, আবার কোনো সময় সকালেও আসতে পারি, দুপুরেও আসতে পারি। বাংলাদেশের চৌষট্টি জেলা, হ্যাঁ, এর মধ্যে কোন জেলা থেকে বলছেন? আমি সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলা থেকে বলছি, সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলা থেকে বলছি আমি। ওই সাতজনে লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মুবারক, আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন, আসসালামু আলাইকুম। আর অনেকেই দেখা যায় আমার সাথে যুক্ত হয়েছেন, তবে আমি মসজিদের ভিতরে আছি, কিছু সময় আপনাদের সাথে গল্প করে আবার এই বাহিরের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, আপনারা সবাই পাশে থাকবেন। আর আমি নিয়মিত প্রতিদিন প্রতি বৃহস্পতিবারে সকাল সাতটায় লাইভ করি মক্তবে। এটা হচ্ছে সহজ কোরআন শিক্ষা কেন্দ্র। আর প্রতিদিন সকাল সাতটা বিশ এবং পঁচিশে লাইভে আসি। আর এই সপ্তাহে একদিন, যেমন বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারেই আমি সাতটায় আসি, যেহেতু কোরআন তেলাওয়াত শিক্ষা দিই এই জন্যই। অনেকেই যুক্ত হচ্ছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কমেন্ট করেছেন এবং লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আমি কিছু দৃশ্য দেখাবো, বাহিরে চলে যাব, হাট হাঁটবো খোলামেলা জায়গায়। আমি এখন আমি আছি এই মসজিদের ভিতরে, নামাজ পড়েই আপনাদের সাথে কিছু সময় কথা বললাম। সবাই সবার জন্য দোয়া, ঈদ মোবারক, আমার পক্ষ থেকে ঈদ মোবারক সবাইকে। যেহেতু আজকে পবিত্র ঈদুল আজহার দিন, পবিত্র দিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করতেন, এটাই দোয়া করি সবাই সবার জন্য। অনেকেই যুক্ত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক জানাই। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে লাইভে চলে আসলাম বিকেলবেলায়, যেহেতু ঈদ ঈদের দিন, তাই আমি লাইক দিয়েছেন আরেকজন দেখা যাচ্ছে, আরেকজনে লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আর আমার ভিডিওগুলো প্রতিদিন দেখবেন ইনশাল্লাহ, ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। বলছেন, হ্যাঁ আচ্ছা, এটা তো উত্তর দিয়েছি। এরপর একজন হিন্দিতে বলছেন, ভাই আপনি শায়দ আপনার হিন্দি তো আমি বুঝতে পারি নাই, আপনাকে ধন্যবাদ আমার কমেন্ট করার জন্য। এরপরে নিতিন কুমার, জাহিদ, ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ। আজকে দুইটি কমেন্ট করছেন, ধন্যবাদ আপনাকে। এরপরে সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারকবাদ জানাই, আমার সালাম। এবং আরেকজন কমেন্ট করেছেন এবং লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। বেশিরভাগ আপনারা, আমি প্রতিদিন লাইভে আসলে আপনারা প্রতিদিন আসবেন ইনশাল্লাহ। আর আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে সবাইকে জানাই ঈদ মুবারক। সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আজকে চলে আসলাম আসরের নামাজের পর। আমি এই মুহূর্তে মসজিদ থেকে বের হয়ে একটু খোলামেলা জায়গায় চলে যাব, তাই ভাবলাম লাইভটা মসজিদেই শুরু করি। এর পরবর্তীতে ইনশাল্লাহ ধীরে ধীরে বাহিরে যাব। বাহিরে কিছু এখন আমাদের এলাকায় বর্ষা মৌসুম, চতুর্দিকে পানি, চতুর্দিকে পানি। এখন শুধু পানির দৃশ্য দেখতে পাবেন। তাই আমি এই মুহূর্তে বিকেলবেলা লাইভে আসলাম আপনাদের শুধু দেখা করার জন্য। ঈদ মোবারক সবাইকে আমার পক্ষ থেকে সালাম দেওয়ার জন্যই আমি আমার লাইভে চলে আসলাম। সবাইকে আমি ঈদ মোবারক জানাই, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে, যুক্ত হচ্ছেন আল জাহুরিয়া, ধন্যবাদ আপনাকে, লাইক দিয়েছেন দেখা যাচ্ছে অনেকেই, ধন্যবাদ আপনাকে। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে জানাই। যুক্ত আছেন, আমি এই মুহূর্তে চলে যাব বাহিরে, আপনারা সবাই যুক্ত হন লাইভে। বাহিরের কিছু দৃশ্য দেখতে পাবেন, পিছনের ক্যামেরাও দিব ইনশাল্লাহ, দেখবেন। অনেকেই দেখা যাচ্ছে লাইক দিয়েছেন, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। এবং আমি এই মুহূর্তে বাহির হব, আপনারা আমার পাশে থাকেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে অনেকেই যুক্ত আছেন দেখা যায়, যুক্ত হয়ে গেছেন অনেকেই। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাহিরের কিছু দৃশ্য দেখব, সবাই চলে যাচ্ছি বাহিরে। অনেকে যুক্ত আছেন, লাইক দিয়েছেন, ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমি বাহিরে চলে আসি, বাহিরে বাহিরে চলে আসলাম, চলে যাব এদিকে। কমেন্ট করে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমান মির্জা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আমি বাহিরের কিছু দৃশ্য দেখাবো, আপনারা থাকবেন পাশে। আর হাঁটতেছি আমি, চলে যাব এক প্রান্তে। অনেকে যুক্ত হচ্ছেন, সবাইকে ঈদ মুবারক আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাশে থাকেন, আমি একটু হাঁটতেছি, হাঁটবো। অন্ধকার, উপরের দৃশ্য তো এইভাবে দেখা যায়, তাই। হুম, দেখেন পাশে আমি হাঁটতেছি, একটু দৃশ্য দেখাবো। চলে এলাম। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে এই যে এই যে এই যে উনি হলো আমার নানা শ্বশুর, নানা শ্বশুর। এই এই ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক দিয়েছেন। ঈদ মুবারক। আমি তো এখানে তারার এখানে আমি দীর্ঘ দীর্ঘ তেইশ বছর চলে, দীর্ঘ তেইশ বছর চলে তাদের এখানে আমি আসি। এরা বুঝতেই পারেন আমি কিভাবে আসি তাদের এখানে, তার মা মেহব্বতে আমি তাদের কাছে এখানে আসি। হুম, অনেকেই যুক্ত আছেন দেখা যাচ্ছে। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আপনারা পাশে থাকেন, আমি একটু বাহিরে চলে যাব, আপনার বাহিরের দৃশ্যগুলো কিছু দেখাবো। আরও যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে অনেকেই। আচ্ছা চলে গেলাম, লাইক দিতেছেন দেখা যায় অনেকেই।
হুম। কামাই হইতাছে।
আসসালামু আলাইকুম। কিতা করুন?
আসসালামু আলাইকুম। এই যে ওরা আমার ছাত্র, তারা আমার পাশে আছে দেখা যাচ্ছে। এই যে অনেকেই কমেন্ট করতেছেন, লাইক দিয়েছেন। এই মুহিন, এটা কি তার নামটা কি দেখছেন? আব্দুল্লাহ আব্দুল্লাহ চৌধুরী, ধন্যবাদ আপনাকে আব্দুল্লাহ চৌধুরী।
আব্দুল্লাহ চৌধুরী
এই যে
হাই লেখছে।
হাই লাগছে, ধন্যবাদ। অনেকে যুক্ত আছেন, আমি সবাইকে ঈদ মুবারক জানাই। ঈদ সালাম দিয়েছেন খেয়ে ফজলে
ফজল খান
ফজল খান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। এই যে আরো অনেকেই যুক্ত আছেন দেখা যায়, যুক্ত হইতেছেন।
হাকাও দে বাইরে লইবা পানি দৃশ্য দেখান।
হুম ফানির দৃশ্য দেখাইমু, ফানির দৃশ্য দেখাইমু।
কত মিনিট আছে লাইভ?
অনেকে লাইভ হবে শুরু করছি তারা, আমি নমাজ পড়াই।
আটজন আইছে লাইক কত? সাত আট জন আইছে। হ্যাঁ, আটজন থেকে সাত আটজন।
অনেকেই না, অনেক মানুষ আছে, অনেকেই আছেন তারা, এই তারা আপ ডাউন করতেছেন, আওয়াজ করতেছেন, লাইক দিয়েছেন, ধন্যবাদ।
আবার শুরু।
খেয়ে লাইক দিয়েছেন জানি না, তবে ঈদ মুবারক সবাইকে জানাই। আমার একজন শ্বশুর কেউ কি হতাশ কিতা দেখাই যাম। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে শ্বশুর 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 আপনারা দেখে লোক আজকের দিকে আমার তো প্রত্যেকদিন সকাল দেখুন, আজকে তারা দিনের বেলা দেখাই।
শ্বশুর শ্বশুর
এই যে দেখুন, হ্যাঁ না
শাশুড়ি দেয় দিন শ্বশুর
হ্যাঁ কে সোহাগ। হুম হুম আসসালামু আলাইকুম।
হুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ধন্যবাদ, ঈদ মুবারক। আমরা চলে আসলাম লাইভে আজকে এই পবিত্র ঈদুল আজহার দিন, মানে আসরের নামাজের পর ভাবলাম আপনাদেরকে আপনাদের সাথে আমার এই ঈদ মুবারক এবং সবাইকে শেয়ার করি, যাতে আমি একা যখন কখনো, যেহেতু পবিত্র ঈদুল আজহা সবার সামনেই আমরা একটু কথা বলি বা সবাইকে দেখি।
হাকের মিদা
সোহাগ বলছেন ঈদ মুবারক, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক আপনাকেও আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক আপনাদের সবাইকে, ঈদ মুবারক, ঈদ মুবারক দিলাম সবাইকে। বলছেন খেয়ে আবার
নন ভাই বানি বিনোদন
ফানি বিনোদ না নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
নন। ভালো
চাচা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাতিজা হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। নয়ন ভাই
ঈদ মুবারক।
ঈদ মুবারক চাচা, ঈদ মুবারক, ধন্যবাদ তোমাকে ঈদ ঈদ মুবারক দেওয়া হলো, বাতিজাকে ঈদ মুবারক। আর ঈদ মুবারক এর সাথে সাথে হলো আমার পক্ষ থেকে সালাম। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তুমি তোমার মোবাইল দিয়ে আমার দেখতে পারবে,
দিকো
হ্যাঁ, না অনেক অনেক লাইভ যুক্ত হইতে পারবা বা কমন করতে পারবা।
হ্যাঁ যুক্ত হইতে পারবে এটাতে।
মারিও
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
মারিও তো হাই দিছে।
হাই মারি
মারিও
মারিবতী, ও মারিও।
মারিও
সোহাগ কি বলছেন? ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। আঙ্কেল আপনি কোথা থেকে বলছেন? আমি সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলা থেকে বলছি, বর্তমানে তাহিরপুর উপজেলা আছি। আর কে বলছেন? আজ আজবির না কিতা? আজবির হুসেন, হ্যাঁ হুম আজাবির, হ্যাঁ আচ্ছা, ঈদ মুবারক, ধন্যবাদ, ঈদ মুবারক, ধন্যবাদ, ঈদ মুবারক আজবির।
হুম আজবির হোসেন স্যার ঈদ মুবারক এবং আপনার সমস্যা
না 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 কিছু না, কিছুই না, কিছুই না, কিছুই না, না না কিছু সমস্যা হইতে পারে, এটা তো এই নেটের যুগ তো, তাই।
নেট সমস্যা ওদের নেট সমস্যা মনে হয়।
না না ঠিক আছে, নেটের সমস্যা করতেছে, নেটে কিছু সমস্যা করতেছে।
হুম হুম ফাইন দেন
না না শ্বশুর দেখাইলিস, শ্বশুর ফার্স্ট কমার দেখাইমু।
দেন দেন দেন
এই যে আমার শ্বশুর, এই আমার শ্বশুরকে, আমার শ্বশুরে আপনারা চিনেন, অনেকে কমেন্ট করতে পারেন, কে বলছে ভালো আছি আলহামদুলিল্লাহ, কিতা
এবার ঠিক আছে, এবার ঠিক আছে দাদা।
আল জাবির, হ্যাঁ হুম আল জাবির, ধন্যবাদ আপনাকে।
হুম এবার ঠিক আছে।
এরপর বলছেন কি, হ্যাঁ না ঠিক আছে, এরপরে এবার ঠিক আছে, আবার ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে। আমার শ্বশুরের দিকে বলতেছেন নাকি তা ঠিক আছে, আমরা কি তা পালাম না নি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে। হুম অনেকেই দেখা যায় যুক্ত আছেন, সবাইকে ঈদ মুবারক। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। চলে আসলাম সামনে, পিছন ক্যামেরা থেকে, আহ পিছন ক্যামেরা থেকে সামনে চলে আসলাম। এই, ওরা আমাদের, আমার ছাত্র, তাদেরকে নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। এই যে এই যে এই যে এই যে হলো বড় ছাত্র, বড় ছাত্র, বড়।
কথা বল, কথা বল।
হুম কে কথা হবে, কথা হবে না, না কথা বলতো না তারা।
এই মেতাই দেখেন, এই দেখ কথা বল না। হ্যাঁ কথা বল। হ্যাঁ না না কথা অনেক হয়।
আচ্ছা, লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এই অনেকে আছে এই শেপ পায় না কথা হওয়ার জন্য, এটা ঠিক আছে। তবে আশা করি ইনশাল্লাহ আপনাদের সাথে মোটামুটি প্রতিদিন দেখা করি তো, সাক্ষাৎ করি। তবে আপনাদের সবাইকে বলছি, আমি প্রতিদিন সকাল সাতটা বিশ এবং পঁচিশ মিনিট আসি। ঈদ উপলক্ষে আপনাদের সাথে মত বিনিময় বলতে হবে, কোনো সময় বিকেলবেলাও হতে পারে, দুপুরেও হতে পারে, সকালেও হতে পারে, এটা জনাই টাইম নাই। তবে ঈদের পর পর ইনশাল্লাহ এই ছুটির পর আবার যেদিন এই আমার এই গন্তব্যস্থানে চলে আসবো, সেদিন থেকে ইনশাল্লাহ সাতটায় পাবেন এবং সাতটা বিশ এবং পঁচিশে পাবেন।
চল্লিশ।
একুশ মিনিট হয়ে গেছে কেনা ভাই, তিরিশ জন আইসে না, আবার অনেকে আপ ডাউন করতেছে। কিতা কইছে?
চাচা নয় জিলহজ বলতে নয় তারিখ বুঝে।
ঈদ উল আজহা পবিত্র দিন, পবিত্র দিন ভাই, আপনারা তো এটা ভালো বুঝেন, পবিত্র দিন।
নয় জিলা বলতে নয় ঠিক তো।
ঠিক আছে আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ
লিখে দিয়েছে।
একটু লেখা।
ধরো তুমি তুমি দেখতেছো, তুমি কমেন্ট করতেছো, তুমি লাইক করতেছো, যে ধরো আমি দেখতেছি, আমি
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
আরবি কোনো কথা ঠিক
করতেছি, হ্যাঁ দেখতেছি,
কমেন্ট করতেছেন, ধন্যবাদ কমেন্ট করার জন্য।
কি লেখছে? একটু একটু যদি বলতেন তাহলে রোজাটা
আর নাইলে পড়ে লিছি, এটা তো বললাম ভাই,
না রোজাটা রাখতাম, ঠিক আছে।
বাতিজা এটা আরো আগে রাখতেছিলেন, আগে নাই
ও আগে আগে
আপনার বাড়ি বাড়ি কোন জায়গায়?
আচ্ছা আসবেন না।
আমাদের
আজাবি।
আল জাবির কোথা থেকে বলছেন? একটু বলতে ও ভারত না, কোথা থেকে বলছেন বললে একটু ভালো হতো, ভারতই না বাংলাদেশি? আচ্ছা উনি বলছেন হ্যাঁ ইমরান আলী ভারত থেকে ঈদ মোবারক, ধন্যবাদ।
ইমরান আলী ভারত থেকে ঈদ মুবারক। ইমরান আলী
আমি বাংলাদেশ থেকে তোমাকে ঈদ মোবারক জানাই। আপনি ভারত থেকে, আমি বাংলাদেশ থেকে, ধন্যবাদ দেখার জন্য। অনেক দেশ থেকে, সৌদি সৌদি আরব। ভাই কমেন্ট কাটবেন না, কমেন্টগুলা যদিও ভুল হয়ে থাকে কাটবেন না, কাটলে আপনার চ্যানেলের সমস্যা, আমার কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না।
সিলেট।
আরবিতে বলছেন প্রশ্ন হচ্ছে ইনমুসা ইব্রাহিম ঠিক আছে, সালামুন সলিহ, ধন্যবাদ আপনাকে। আল জাবির, আমি চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা থেকে বলছি, ধন্যবাদ।
হ্যাঁ, জেলার দর্শক
বাংলাদেশের
বিখ্যাত
বিখ্যাত চুয়াডাঙ্গা তো বিখ্যাত নানি, বিখ্যাত জেলা,
বিখ্যাত জেলা।
খুব ভালো একটি
খুব ভালো। তবে আসার চেষ্টা করব আপনাদের জেলায়, আপনাদের জেলায় আসার চেষ্টা করব।
চুয়াডাঙ্গা ভালো।
অনেকেই লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আর বিশেষ করে কোরআন তেলাওয়াত শুনতে যারা আপনারা শুনবেন এবং বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবাই।
জ্ঞান শক্তি।
হুম, ফয়সাল নাই তো জানা আছে তারা। সাকিব,
হুম প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম।
ধন্যবাদ আপনাদেরকে, অনেকে যুক্ত আছেন। আমি বেশি সময় লাইভে থাকবো না, চব্বিশ মিনিট হয়ে গেছে। আপনাদেরকে বলছিলাম কিছু দৃশ্য, বাহিরের দৃশ্য দেখাবো, আপনারা একটু পাশে থাকেন, আমি দেখাইতেছি পিছনের ক্যামেরা দিয়ে, শুধু পানি দেখাইতেছি।
পানি পানি বন্যা বন্যা প্রবণিত এলাকা।
সুনামগঞ্জ বন্য।
এটা হইলো বন্যা প্রবলিত এলাকা সুনামগঞ্জ জেলায়, যে দেখাই কিছু দৃশ্য, সামান্য কিছু দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি।
বাইরে দেখাই এই যে
হ্যাঁ, পাহাড় তো দেখাই যায় না এখন, না পাহাড় এখন দেখা যাবে না।
এ পাহাড় কিন্তু যায়।
পাহাড়ের দৃশ্যটা, এটা হলো মেঘালয় পাহাড়, এটা দেখা যাবে না এখন, গোলাকার দেখা যায়। এই যে গ্রামটি দুই দুই গ্রাম দেখা যায়, এখানে পাশেই হচ্ছে মেঘালয় পাহাড়। এটা কিতা বলছে আলজাবির, গুড়ের জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, চুয়াডাঙ্গা মানে
হ্যাঁ, গুড়ের জন্য বিখ্যাত না চুয়াডাঙ্গা? হ্যাঁ, উনি বলছেন ধন্যবাদ। আমরা জানি কিছু গুড়ের জন্য বিখ্যাত, আমাদের পাশে যারা আছেন তারা বলতেছেন
খেজুরের গুড়,
খেজুরের গুড়।
গুড়ের জন্য, খেজুরের গুড়, হুম, খাজুরের গুড়ের জন্য বিখ্যাত, খাজুরের গুড়ের জন্য তো নাকি?
খাজুরের গুড়। হ্যাঁ হ্যাঁ, আপনি সুনামগঞ্জ বেড়াই যে
হুম। ভাই আপনি এই সুনামগঞ্জে আসবেন,
খুব সুন্দর
খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ, ধন্যবাদ। এটা হলো এই, আপনি তো আগে বলতেছেন ভারত থেকে বলছেন তাই? হ্যাঁ, আমি বাংলাদেশি, মানে আমি এই যে ভারতের পাশে আছি, মেঘালয়ের পাশে। এই যে আমাদের পাহাড়টা দেখা যেতেছে না একটু গোলাকার।
মেঘালয়টা কিন্তু হুজুর
এরপর বলছেন আল জাবির
পূর্ব দিকে দেন, এই উত্তর দিক দিয়ে।
কিন্তু এলে দেখা যাবে
মিল ইত্যাদি বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ, কে
কেরুর মিল ইত্যাদি বিখ্যাত হয়।
আ কেন মিল, হ্যাঁ এটা তো যত আছে বইও আছে না। হ্যাঁ,
আজলাবি
হুম,
ধরবো
এটা গুলা দে ওটা।
গুলা গুলা এই যে না, তারপরেও কিছু দেখা যাচ্ছে মেঘালয় পাহাড়ের দৃশ্য।
গুলা
আপনারা ভারত থেকে, আমি তো ভারতের নিচে, এই যে এই যে দেখা যাচ্ছে এটা ভারতের এই পদতলে, মেঘালয় পাহাড়ের নিচে আমরা আছি।
আমি বাঙালি ভাই,
আপনারা আছেন মেঘালয়ের নিচে আমরা আছি, আর আপনি আছেন ভারতে।
মেঘালয়ের নিচে।
আমি বাঙালি ভাই।
হুম, আমরা বাঙালি, আপনিও বাঙালি।
তে
বেড়ালি কোন কোন জায়গা?
আপনি ভারতের কোন জায়গা থেকে বলছেন?
তে হুজুর ভারতের ভারতের কোন রাজ্য থেকে?
ইমরান আলী কোন রাজ্য থেকে? আর বলছেন ভারতের কোন রাজ্য থেকে, এটা ভারতের একটা অংশ।
ভারতের একটা রাজ্য মেঘালয় রাজ্য।
এই যে কিছু দৃশ্য দেখাইতেছি আপনাদের। আর
ওই যে শিশুরা খেলছে
আ এটা বাচ্চারা খেলতেছে। ছাব্বিশ মিনিট হয়ে গেছে। আচ্ছা, সবাইকে ঈদ মুবারক জানাই, সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম জানাই। অনেকেই লাইক দিয়েছেন।
আরেকজন নেতা বেড়ায় না, নেতা বেড়ায়
সামনে চলে যাই। আসো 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 আসো।
না, লাইভ চলছে, লাইভ।
আমাদের
কত মাঝে কত টাকা কই
না না না, বেশি কথা কই না, না সমস্যা আছে।
না ফাতলাম তো
সামনে চলে আসলাম আমরা সব, মাশাল্লাহ। ওই আমার শ্বশুর যারা দেখবেন তারা সব জোয়ান, আমি জোয়ানতে দেখেন না, আমি জোয়ান, এই যে হ্যাঁ হ্যাঁ আমি জোয়ান, এই যে দেখো, এই
খালি আমি বুড়া সব সব সব
না,
দুই জনের
না এটা হলো ভাই, এটা হলো ভাই, আর এটা হলো পিছনে হলো শ্বশুর।
ইমরান আলী উত্তর দিনাজপুর না এই কিতা রাম রায়গঞ্জ থেকে।
উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, ধন্যবাদ।
রায়গঞ্জ।
আমরা নাম শুনছি উত্তর দিনাজপুর।
এম জয়নাল আবেদিন হাই this.
আচ্ছা আচ্ছা, এরপরে লেখছেন কে?
মুক্তা মুক্তার মনে মনে মুক্তা।
জয়নাল নাকি তার একটা লেখছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম খেলা
জয়নাল লাগছে হাই, মনে মুক্তা লাগছে সালাম আলাইকুম।
জয়নাল লেখছে হাই, ধন্যবাদ আপনাকে। মণি মুক্তা লেখছে সালাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর সবাইকে জানা ঈদ মুবারক।
আমরা সব সাথে বৃষ্টি মেরে তো তাই।
না না না, আমার এই ঈদ উপলক্ষে শ্বশুররা যেমন উজ্জাই লইলেছেন।
ওইটা লইছে বেশি।
দাওয়াত হয় শ্বশুর বাড়ি দাওয়াত
না না না, শ্বশুর বাড়ির দাওয়াতে না, এখানে আমি তাকি। অনেক অনেকে কত কথা হয়, তেইশ বছর হয়ে গেছে আর কত, এই যে তারা হলো আমার ছাত্র,
দুই যুগ দুই যুগ ছাত্র এবং শ্বশুর।
এই দুই যুগ হয়ে গেছে, ছাত্র ছাত্র অন্য শ্বশুর হয়েছে, কিতা বুঝেন আপনারা? আচ্ছা, আমি এই মুহূর্তে লাইভ থেকে চলে গেলাম। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু আমি সকালবেলা আসতে পারি নাই, তাই বিকেলবেলা আপনাদের সামনে আমার কথাগুলো শেয়ার করলাম এবং আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম দিয়েছি, ঈদ মোবারক দিয়েছি, সবাইকে সালাম। এই মুহূর্তে আমি লাইভ থেকে বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।
ক্যান্সেল দিন একটা কিতা কমেন্ট আছে।
হুজুরের ওয়াইফাই এখন নগদ দরকার আমরা হুজুর এ বেটা কিতা আলাপ করছিলাম মায়ে।
Gupta Singh who is the back for Ariful Islam hi.
বেশি ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে কমেন্ট করছেন।
Why is the
ওয়াইজা দেখছেন ব্যাক, ধন্যবাদ। আরিফুল ইসলাম ধন্যবাদ, সাইদ ধন্যবাদ আপনাদেরকে। আমি বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।